নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দীপেন্দু বিশ্বাস। দীপুদা, সম্প্রতি ISL এর যাত্রা শেষ করলো Mohun Bagan, চ্যাম্পিয়ন হতে পারলো না, রানার্স আপ হয়েছে। তবে আমি একটু কি কারণে, মানে যে খেলাটা আমরা দেখলাম Mohun Bagan এ, কি কারণে এই পারফরমেন্স, পরিসংখ্যান যদি বলি, গোটা সিজনে Mohun Bagan 42টা ম্যাচ খেলেছে, গোটা সিজনের কথা বলছি, তার মধ্যে 27টা ম্যাচে Mohun Bagan জিতেছে, মাত্র 4টে ড্র করেছে এবং হেরেছে 11টি ম্যাচ। উইন পার্সেন্টেজ 64.29। তো তুমি কিভাবে বিশ্লেষণ করবে তোমার অভিজ্ঞতা থেকে, বা কিভাবে দেখলে পুরো বিষয়টা?
দেখো, একটা জিনিস, সারা পৃথিবীর ফুটবলে Football শুধু না, সব স্পোর্টসে ল অফ অ্যাভারেজ বলে একটা কথা আছে, ভাষা আছে। ল অফ অ্যাভারেজ মানে কি, তুমি যতই চেষ্টা করো কোনো কোনো ম্যাচ এমন হতে পারে যেখানে তোমার কিছু করার থাকে না। এবং মুম্বাই সিটি এই ম্যাচটা Mohun Bagan কে একদম মানে পুরো ম্যাচটাতেই আধিপত্য নিয়ে খেলে Mohun Bagan কে হারিয়েছে। কিন্তু তোমার বলবে না যে হঠাৎ করে গোল হয়েছে, তিনের অধিক গোল হতে পারে, দুটো বারে লেগেছে। এবং মুম্বাই সিটির মিডফিল্ড বলো, স্টপার বলো, স্ট্রাইকার বলো, সবাই খুব ভালো ফুটবল খেলেছে। এবং Mohun Bagan অনেকটা আমার মনে হয়েছে যে টায়ার্ড লাগছে অনেকটা, মানে এরকম হয়। ধরো আমরাও শিলংয়ে জেতার পরের ম্যাচটা আমরাও কিন্তু দিল্লির কাছে 3-1 গোলে হেরে গেছি।
হুম।
এরকম হতে পারে। এর আগে আমরা যখন ফুটবল খেলেছি আমরাও I league champion হয়ে গেছি, শেষ ম্যাচ East Bengal এর কাছে 2 গোলে হেরে গেছি, ফাল্গুনী দত্ত দুটো গোল করেছে। সেরকম এটা স্পোর্টসের একটা নিয়ম, আর এই নিয়মটা চলে আসছে সারা পৃথিবীর ফুটবলে বলো, ক্রিকেটে বলো, বা সব রকম স্পোর্টসে চলে আসছে। আর সেখানে এই হারটাকে আমি মানে তুমি কি বলবো, স্পোর্টসম্যানশিপ বলবো, যেটা হারটা হারিয়ে আছে, মানে এটা ম্যাচ হেরেছে Mohun Bagan, এই ট্রফিটা জিততে পারিনি,
তবে হ্যাঁ, তো ত্রিমুকুট জয়ের একটা সুযোগ ছিল, সেটা ইতিহাসের পাতায় একটা নাম থাকার, মানে সেই তাগিদটা ফুটবলারদের মধ্যে দেখা যায়নি।
সুযোগ ছিল না, তাগিদ ছিল, ফুটবলারদের খেলার ইচ্ছাও ছিল, কিন্তু একটা বলি, যে কথাটা বলি, অনেক ম্যাচ এমন হয় যে তুমি শত চেষ্টা করলেও তুমি জিততে পারবে না।
হুম।
Mohun Bagan কিন্তু চেষ্টা করেছে, কিন্তু সেদিন মুম্বাই এতটাই ভালো খেলেছে, মানে সব জায়গায় Mohun Bagan কে কিন্তু মুম্বাই ওই দিন আউটপ্লেট করেছে একদম, মানে কোনোভাবেই মনে হয়নি যে আজকে Mohun Bagan জিততে পারে খেলা দেখে।
দীপুদা, আমি মানে একটু মানে হাড্ডাহাড্ডি লড়াই যে মানে টুর্নামেন্টগুলো হয়েছে সেই পরিসংখ্যানে আসলে, মানে Mohun Bagan এর ঠিক এই জিনিসটা কেন হচ্ছে একটু তুমি বলবে। ডুরান্ড Mohun Bagan খেলেছে, 13টা গোল করেছে, 3টে গোল খেয়েছে। সুপার কাপ 5টা গোল করেছে, 5টা খেয়েছে, সেই পরিসংখ্যানটা আমি বাদ দিলাম কেন বেশ কিছু খেলোয়াড় ছিল না।
ছিল না।
তবে ISL এর 47 গোল করেছে আর 26টা গোল খেয়েওছে। ঠিক এই যে গোল খাচ্ছে Mohun Bagan, ডিফেন্সের হ্যামিল, হেক্টর, শুভাশিস রয়েছে এইদিকে, ঠিক কি সমস্যাটা তুমি তুলে ধরছো? মানে
মোহনবাগানের প্রথম দিককার যে সমস্যাটা ছিল, আনোয়ার ফার্স্ট কয়েকটা ম্যাচ খেলার পরে ইঞ্জুরি হয়ে যায় এবং আনোয়ার না থাকায় ওই সময় মোহনবাগানের একটা বড় সমস্যা হয়।
একদম। হুম
আর আমার একটা মনে হয়েছে তিরির চলে যাওয়াটা মোহনবাগান থেকে, এটা একটা বড়, আমার মনে হয়েছে যে হেক্টর বা হামিল তিরির জায়গাটা কিন্তু নিতে পারে, মানে এটা আমার মনে হয়েছে, মানে আমার যেটুকানি ফুটবল অভিজ্ঞতা নিয়ে, যে তিরি যে ফুটবল খেলেছে সেই ফুটবল কিন্তু হামিল বা হেক্টর খেলতে পারেনি ধারাবাহিকভাবে। হামিল আর হেক্টর একটা দুটো ম্যাচ ভালো খেলেছে, আবার একটা ম্যাচ ফেল করেছে, আবার ভালো খেলেছে, সেই ধারাবাহিকতা দেখাতে পারেনি। আর এই যে সময়টা আরেকটা মোহনবাগানের সমস্যা হয়েছে কি যে তোমার জনি কাউকে এই হিউমিডিটি, এই গরমে একটা ফিনল্যান্ডের প্লেয়ারের পক্ষেও ওই ফুটবল খেলা আমার মনে হয় সম্ভব হয়নি। যে ফুটবলটা আমরা 90 মিনিট একটা শীতকালে আমরা দেখবো, যত ডিসেম্বর জানুয়ারিতে যে ফুটবল জনি কাউকে খেলেছে সেই ফুটবল কিন্তু এই মার্চ এপ্রিলে বা মে মাসে এসে জনি কাউকের পক্ষে খেলা সম্ভব হয়,
হুম হুম একদম। মানে জনি কাউকে এই হিসেবে ধরে নিতেই হবে যে ঠান্ডার পরে, মানে সিজনটার পরে, তারপরে ওকে 60 মিনিট পর্যন্ত খেলানোর জন্য বা 40 মিনিট ঠিক আছে, তার পরবর্তী হিসেবে মানে হ্যাঁ,
খেলা যেতে পারে। কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট নিশ্চয়ই অন্য কিছু ভাবছে কিনা জানি না, ও পরিবর্তে ভাবছে কিনা জানি না, কিন্তু যদি তুমি দেখা যাবে যে এটা ফুটবলে হতেই পারে যে সব ম্যাচ যে জিতবে একটা টিম হতে পারে না।
একদম একদম। হুম,
ফ্রান্স হারছে, আর্জেন্টিনা হারছে, ব্রাজিল হারছে, রিয়েল মাদ্রিদ হারছে, PSG হারছে, পৃথিবীর সব বড় টিমই হারে, সেখানে এটা কোনো ব্যাপার।
একদম। তবে দীপুদা, আরো একটা এই যে ফাইনালটাই পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে মোহনবাগানকে, তারপরে সমর্থকদের একাংশ যেটা দাবি করেছে, হ্যাঁ নিঃসন্দেহে জনি কাউকো আসার পরে যে মাঝমাঠের যে একটা ভুল ছিল মোহনবাগানের বাঁধন, সেটা পুরো একদম অভিষেক সূর্যবংশী আর জনি কাউকো খুব ভালোভাবে পালন করেছে।
বাঁধন এসছে।
কিন্তু এই যে হুগো বুমস, তাকে ছেড়ে দেওয়াটা সেই সময় মনে হয়েছিল সঠিক, কিন্তু ফাইনাল হারের পরে সমর্থকদের একাংশ আবার প্রশ্ন করছে যে হয়তো ওই ফাইনালে হুগো বুমস থাকলে একটু অন্যরকম খেলাটা হতো, বা জনি কাউকো দেখতে আমরা যে হাঁপিয়ে গেছিল একদম, সেই বিষয়ে তোমার কি ধারণা?
দেখো, জনি কাউকে নিয়ে আজ শিল্ড জিতেছে মোহনবাগান, সেহেতু শিল্ড জেতাটা আমার কাছে অনেক বেশি বড় মনে হয়েছে, প্রত্যেকবারই তাই মনে হয়। গতবারও 10 পয়েন্ট আগে নিয়ে মুম্বাই শিল্ড জিতেছে, মোহনবাগান কাপ জিতেছে নকআউট। এবার মোহনবাগান শিল্ড জিতেছে, মুম্বাই কাপ জিতেছে, উল্টোটা হয়েছে।
একদম।
তবে জনি কাউকে নেওয়ার সিদ্ধান্ত হাবাসের সঠিক সিদ্ধান্ত। আর যে শিল্ড লং টুর্নামেন্ট কিন্তু জনি কাউকের মতো প্লেয়ারদের থাকায় মোহনবাগান জিতেছে। সেখানে হাবাসের সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং আমি হাবাস যে সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
তবে ফাইনালে কি একটু তাড়াতাড়ি মানে পরিবর্তন, যে জনি কাউকে তুলে বা দীপেন্দু ছিল, অভিষেক সূর্যবংশীও ছিল, তাদেরকে একটু নামালে কি একটু ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো? আর জনি কাউকে একটু হাঁপিয়ে গেছিল দেখছিলাম আমরা।
না দেখো, ম্যাচ যে ল অফ অ্যাভারেজ বলে একটা কথা আছে, যে প্রত্যেক দিনই সচিন তেন্ডুলকার সেঞ্চুরি করবে ভাবলে ভুল হয়, তাই না?
হ্যাঁ, ঠিক।
বিরাট কোহলি প্রতিটা ম্যাচ জেতাবে তাহলে তো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু 1 নম্বরে থাকতো, কিন্তু 1 নম্বরে আছে KKR, তাই না? বিরাট কোহলির টিম তো নেই, বা ধোনির টিম নেই, বা রোহিত শর্মার টিম নেই। সেখানে এখানে ফুটবল, ক্রিকেট বলো, সব স্পোর্টসে এরকম হতেই পারে যে একটা ম্যাচ খারাপ যেতে পারে। ফাইনালটা খারাপ গেছে মোহনবাগান, কিন্তু অ্যাজ এ টিম মোহনবাগান সারা বছর ভালো ফুটবল খেলেছে, শিল্ড জিতেছে, ডুরান্ড জিতেছে, দুটো ট্রফি জিতেছে।
শুভাশিসের সঙ্গে আরো বেশ কিছু চুক্তি রয়েছে মোহনবাগানের বেশ কিছু বছরের, তো শুভাশিসকে তুমি কেমন দেখছো? মানে ঠিকঠাক একদম রয়েছে, মানে যে পজিশনে শুভাশিস খেলছে সেই?
দেখো, শুভাশিস লেফট ব্যাক খেলে, তিন ডিফেন্সে মোহনবাগান অনেক সময় খেলে, সেখানে আনোয়ার, শুভাশিস, হেক্টর খেলে।
হ্যাঁ। হুম
আবার কোনো কোচ এসে যদি চার ডিফেন্ডারে খেলে, চার ডিফেন্ডার খেললে শুভাশিসের পক্ষে খেলার সুবিধা, কেন শুভাশিসের অ্যাটাকিং অনেক ভালো, বাদিক দিয়েও অনেক।
হুম।
তিন ডিফেন্স খেললে কী হয়, শুভাশিসকে কভার করতে লিস্টন কোলাসো বারবার এসছে আগের দিন, কিন্তু সেইভাবে হয়নি। এটা কোনো কোনো ম্যাচে হয়। তবে শুভাশিস ভালো ফুটবল সারা বছর খেলেছে, অ্যাজ এ ক্যাপ্টেন মোহনবাগানকে দুটো ট্রফি দিয়েছে, সেহেতু শুভাশিস তো ভালো খেলেছে, এটা আমি বলবো। যদি সারা সিজন ধরো, একটা ম্যাচ ধরে তো বলা যায় না কাউকে, একটা দুটো ম্যাচে, সারা মরশুম যদি দেখো শুভাশিস ভালো খেলেছে।
দীপুদা, একটা অন্য প্রশ্ন করবো, এটাই শেষ প্রশ্ন, একটু অন্য ধরনের। তুমি মোহামেডানের ফুটবল সচিব, আমরা সবাই জানি। যদি মোহনবাগানের ফুটবল সচিব হতে, তাহলে কি এই টিমের মধ্যে মানে পরামর্শ, তুমি তো ডিরেক্ট চেঞ্জ করতে পারতে না, বা পরামর্শ কিছু থাকতো যে ডিফেন্স লাইনে কিছু চেঞ্জেস বা করা দরকার, যেমন যে আমরা পুরো সিজনটা পুরো বলে ঝালিয়ে নিলাম, দেখলাম, তখন কি করা, মানে তোমার সেই সাজেশনটা কি হতো? এটা কি থাকতো যে চেঞ্জ করা উচিত, মানে যা প্লেয়ার আছে?
দেখো, এক তো আমি মোহামেডানের ফুটবল সচিব হিসেবে আমি অনেক গর্বিত, অনেক সম্মান আমাকে Mohammedan sporting ক্লাব দিয়েছে। আমি আর মোহনবাগানের ফুটবল সচিব হওয়ার ইচ্ছা আমার নেই, এবং সেখান থেকে কিছু বলার ইচ্ছাও নেই। আমরা এখন আমাদের যে ISL নতুন টিম, আমরা প্রথমবার ISL খেলবো, আমাদের সাদা কালো সমর্থকরা খুব উদ্গ্রীব হয়ে আছে, সেই টিমটা আমরা সুন্দরভাবে একটা তৈরি করার দিকে আমরা মন দিয়েছি। এখন আমরা ওইখানেই কনসেন্ট্রেট করছি যে আমাদের নতুন যে ISL খেলবো সেই টিম যাতে একটা ভালো টিম, ইয়াং টিম আমরা করতে পারি।
আচ্ছা, সচিব হিসেবে বাদ দিলাম, এবার প্রাক্তন ফুটবলার হিসেবে যে এতক্ষণ ধরে যে অভিজ্ঞতা দিয়ে তুমি বিশ্লেষণটা করলে, সেখান থেকে কিছু চেঞ্জেস কি এখন প্রয়োজন আছে বা আসন্ন মরশুমে?
হ্যাঁ, চেঞ্জেস প্রয়োজন। দেখো, সব টিমেরই চেঞ্জেসের প্রয়োজন থাকে। মোহনবাগান নিশ্চয়ই কিছু চেঞ্জ আসবে, যেরকম যা শুনছি যে বিদেশি চেঞ্জ হতে পারে, হেক্টর হামিলের জায়গায় দুজন নতুন বিদেশি আসতে পারে,
আবার একটা রিউমার বা এখন শুনছি যে কনফার্ম হয়ে গেছে জেমি ম্যাকলারেন, সে আসতে চলেছে।
জেমি, হ্যাঁ, এরকম ভালো একটা এত ভালো একজন প্লেয়ার আসছে। সেখানে মানে মোহনবাগান ম্যানেজমেন্ট অনেক বেশি চেঞ্জেস আনার চেষ্টা করবে। তবে সাফল্য কখন আসে, একটা টিম যদি থাকে, সেই টিম বারবার ভাঙলে কী হয়, সেই টিম কিন্তু তৈরি হতে সময় লাগে। আমি মোহনবাগান যে আনোয়ার, থাপা, সাহাল, শুভাশিস, লিস্টন, মনবীর, এই যে কোর গ্রুপটা নিশ্চয়ই থাকবে আশা করব।
লিস্টন, মানবীর সবাই।
তার সাথে নতুন কিছু খেলোয়াড় আসবে।
দীপুদা, অসংখ্য ধন্যবাদ, খুব ভালোভাবে তুমি পুরো বিষয়টা বিশ্লেষণ করলেন। অসংখ্য ধন্যবাদ দীপুদা।